বাংলাদেশে যে গণহত্যা হচ্ছে, এই নির্মম হত্যাকাণ্ড, বাংলাদেশের নিরীহ ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, নিরীহ মানুষরা আজকে হত্যার শিকার হচ্ছে, গুম হয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। 21শে জুলাই থেকে যখন এই হত্যাকাণ্ডগুলো অনেক হচ্ছিল, তখন আমরা 21শে জুলাই সিদ্ধান্ত নেই যে আসলে বাংলাদেশটা পুরো লাল পতাকা দিয়ে, লাল কাপড় দিয়ে, লাল রক্ত লাল দিয়ে ঢেকে ফেলতে হবে। এক। দুই হচ্ছে আমরা সরকারকে রেড কার্ড দেখাবো, আমরা যেমনি দেখাবো তেমনি বাংলাদেশের সুশীল সমাজ, প্রত্যেকটি পেশাজীবী, আইনজীবী, ডাক্তার, প্রকৌশলী, শিক্ষক সবাই রেড কার্ড দেখাবে এবং বাংলাদেশের সকল পর্যায়ের যারা সরকারের কর্মকর্তা কর্মচারী রয়েছে, তারা যদি সরকারের বিরুদ্ধে অবস্থান না নেয়, তাদেরকে আমরা পারিবারিকভাবে রেড কার্ড দেখাবো। তার মানে পরিবার রেড কার্ড দেখাবে, সন্তানরা রেড কার্ড দেখাবে, যে পিতা এখন নিশ্চুপ হয়ে আছে তাকে রেড কার্ড দেখাবে। অতএব আমরা তখন সারা বাংলাদেশটি একটি সরকারকে রেড কার্ড দেখানোর পাশাপাশি বাংলাদেশের এই রক্তাক্ত বাংলাদেশের যে লাল রং, সেই লাল রঙে ঢেকে ফেলবো। আমরা 21শে জুলাই সেই সিদ্ধান্তটা নিয়ে শুরু করেছি এবং আজকে এই 1লা আগস্ট থেকে এই কার্যক্রমগুলো খুব শুরু হয়েছে জোরে সোরে। কারণ হচ্ছে, বাংলাদেশ যেহেতু তারা 15ই আগস্টের নামে তারা কালো পতাকা, কাদো বাঙালি কাদো বলে মানুষকে বিভ্রান্ত করবে, অন্য খাতে প্রবাহিত করবে, তার সেখানে বাংলাদেশের প্রতিটি মানুষ চায় যে না, তারা আর এ ধরনের বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই। কারণ এই হত্যাকাণ্ড, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শোক। এই শোক, এই গণহত্যাকে আমরা মাথায় নিয়ে যে যেখানে আছি না কেন আমরা কাজ করে যাচ্ছি। বাংলাদেশের অনেক মানুষ আছে, হয়তো তারা অসুস্থ, বাসায় আছে, কিন্তু সরকারের বিপক্ষে অবস্থান। সে একটি লাল কাপড় নিয়েও যদি সে দেখায়, আমি এই লাল কার্ড দেখালাম, সে একটি লাল কাপড় যদি হাতে ধরে সে বাসার সামনে দাঁড়িয়ে রাখে, বেঁধে রাখে, সেটাই হবে তার জন্য বড় প্রতিবাদ। পুরো বাংলাদেশের প্রতিটি মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, শ্রমিক, তারপরে যারা পেশাজীবী, সবাই, আমার মনে হচ্ছে যে এখন আমরা একটি সুরে একই জায়গায় বেঁধে আছি। এবং সরকার যখন ডানে তাকাবে, বামে তাকাবে, উপরে নিচে যেখানেই দেখবে, সেখানে প্রতিটি মানুষ তাদেরকে রেড কার্ড দেখাচ্ছে, তখন সরকার ভাববে যে আসলে আমার তো আর মুখ দেখানোর জায়গা নাই। অতএব এটি একটি red card revolution হবে এবং রেড কার্ড রেভলিউশনটাই আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে বড়, এই রক্তাক্ত বাংলাদেশের জন্য এখনই এই মুহূর্তে দরকার। এবং আমি বিশ্বাস করি যে আমাদের এই মায়ের, যত মায়ের বুক খালি হয়েছে, যত মায়ের শরীরে রক্তের লাল রং লাগানো হয়েছে, তার প্রতিশোধ আমরা নিব এবং তার প্রতিবাদ স্বরূপ আমরা পুরো আগস্ট মাসটা পুরো বাংলাদেশে আমরা লালে লালে সয়লাব করে ফেলবো। প্রত্যেকটি আজকে হাজার খানিক মানুষের রক্ত, এই 18 কোটি মানুষের রক্ত, সেই সাথে যারা বিদেশে বসবাস করছে তারা সবাই লাল পতাকা প্রত্যেক এম্বাসির সামনে আমরা লাগিয়ে ফেলবো, প্রত্যেকটি দূতাবাসের সামনে আমরা লাল কাপড় দিয়ে আমরা সেই দূতাবাসের সামনে আমরা সেটি রেখে আসব এবং দূতাবাসের যেই কর্মচারী, কর্মকর্তা সে লাল কাপড়টি সরিয়ে ফেলবে, তাকে আমরা সামাজিকভাবে বয়কট করব। অতএব সব মিলিয়ে আমাদের এই রক্তের যে প্রতিশোধ নেওয়ার, প্রতিবাদ করার জায়গা, সেখানে হাসিনা মুক্ত বাংলাদেশ গড়ার জন্য এটাই হচ্ছে প্রত্যয়ের সবচেয়ে বড় জায়গা। আমি বিশ্বাস করি যে, আমরা বিশ্বাস করি, আমরা অবশ্যই জয়ী হব। আমরা এই সরকারকে চিরতরে উৎখাত করব। এই জালিম জুলুমবাজ সরকারের বিরুদ্ধে আমাদের হচ্ছে প্রতিবাদী একটি লাল যুদ্ধ, লাল সংগ্রাম। সবাইকে লাল সালাম।